আজকে আপনাদের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট তথ্য আপনাদের জানাই দিব। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবছরে ভর্তি পরীক্ষা কিন্তু লিখিত থাকতেছে না, শুধুমাত্র MCQ-তে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় বিভিন্ন ধরনের পরিবর্তন কিন্তু এবছর আসবে। তো কি কি ধরনের পরিবর্তন আসবে সেটা যেমন জানাই দিব, পাশাপাশি ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে বা কত তারিখ থেকে কত তারিখের ভিতরে আপনাকে আবেদন করতে হবে, A to Z নতুন মানবন্টন সহ সব কিছু কিন্তু বলে দেবো। এই জন্য সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থী যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকা অবস্থিত, তো অনেকেরই পড়ার ইচ্ছা কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবছর যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা MCQ-তে অনুষ্ঠিত হবে। যদিও আগের বছরে MCQ এবং লিখিত একসাথে পরীক্ষা হইতো, বাট এবছর কিন্তু শুধুমাত্র MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোনো ধরনের নেগেটিভ মার্কিং থাকবে না। অর্থাৎ ভর্তি পরীক্ষায় আপনি সবগুলাই দাগাইতে পারবেন, কোনো ধরনের নেগেটিভ মার্কিং থাকতেছে না। সময় হলো 1 ঘন্টা। এখানে টোটাল আপনাকে 96টা প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটা মার্ক হলো 0.75 করে। তাহলে 96 গুণন 0.75 দ্বারা গুণ করলে এখানে হয় হলো 72, অর্থাৎ 72 মার্ক। এই 72 মার্কের উপর ডিপেন্ড করে আপনার মূল্যায়ন করা হবে বা আপনি চান্স পাওয়ার সুযোগ পাবেন। আর বাকি 28 মার্ক, এই 28 মার্ক নেওয়া হবে হলো জিপিএ থেকে, আপনার SSC এবং HSC GPA থেকে নেওয়া হবে হলো বাকি 28 মার্ক। এই টোটাল 100 মার্কের উপর ডিপেন্ড করে কিন্তু আপনার মেধা তালিকা প্রণয়ন করা হবে। আর এখানে পরীক্ষা মেনলি একটা শিফটে অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা এবার কিন্তু কেন্দ্র মেনলি তিনটা করা হচ্ছে। এটা সবচেয়ে বেশি খুশির সংবাদ যে এর আগে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে শুধুমাত্র জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্র ছিল, বাট এবছর কেন্দ্র কিন্তু তিনটা করা হয়েছে। এবং এবছর কিন্তু কোনো ধরনের সেকেন্ড টাইমে দেওয়ার সুযোগ নেই, যারা ফার্স্ট টাইমে তারাই পরীক্ষা দিতে পারবে। তো ভর্তি পরীক্ষার মানবন্টনটা কেমন হতে পারে সেটা নিয়ে আমরা একটা ধারণা পাইছি। সেটা হলো এ ইউনিট, যেটা সায়েন্সের ইউনিট, এখানে মেনলি পদার্থ এবং রসায়ন আপনাকে অবশ্যই উত্তর করতে হবে, আর জীববিজ্ঞান এবং গণিত এই দুটার ভিতরে যে কোনো আপনাকে উত্তর করতে হবে। বি ইউনিট, যেটা কলা এবং আইন অনুষদ, যেটা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এখান থেকে উত্তর করতে হবে। সি ইউনিট, যেটা ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, এখান থেকে উত্তর করতে হবে। তবে কেউ যদি চায়, যারা মেনলি এখানে যেহেতু বিজ্ঞানের শিক্ষার্থীরা এখানে পরীক্ষা দিতে পারবে, তারা চাইলেই হিসাব বিজ্ঞান এবং ম্যানেজমেন্ট বাদ দিয়ে সাধারণ জ্ঞান থেকে কিন্তু উত্তর করতে পারবে। ডি ইউনিট, এটা হলো সামাজিক বিজ্ঞান অনুষদ, এখানে বাংলা, ইংরেজি, সাধারণ বিজ্ঞান, গাণিতিক বুদ্ধিমত্তা থেকে প্রশ্ন আসবে। ই ইউনিট, এটা চারুকলা অনুষদ, এখানে মেনলি আলাদাভাবে আপনাকে ড্রয়িং পরীক্ষা দিতে হবে। যদিও কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসবে সেটা এক্স্যাক্টলি এখনও জানা যায়নি। যখনই অফিসিয়ালি সার্কুলার আসবে, সার্কুলার আসলে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ডিটেলস সহ আপনাদের জানাই দেবো। এই জন্য যারা আমাদের চ্যানেলটা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন যখনই আপডেট আসবে ভিডিও দিলে সবার আগে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আবেদন কবে থেকে শুরু হচ্ছে? আবেদন শুরু হচ্ছে হলো 20 নভেম্বর থেকে, আবেদন চলবে হলো ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত। এক্ষেত্রে এ, বি, সি, ডি ইউনিটের আবেদন ফি 1000 টাকা আর ই ইউনিটের আবেদন ফি হলো 1200 টাকা। আবেদন করতে হবে এই যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের মাধ্যমে। আর পরীক্ষা মেনলি এই ই ইউনিটের পরীক্ষা ডিসেম্বরের 13 তারিখে, আর যেটা এ ইউনিটের পরীক্ষা, এই এ ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বরের 26 তারিখে, সি ইউনিটের পরীক্ষা ডিসেম্বরের 27 তারিখে। আর যারা ডি ইউনিটে পরীক্ষা দিবেন তারা জানুয়ারির 9 তারিখে পরীক্ষা দিবেন, আর যারা বি ইউনিটে পরীক্ষা দেবেন তাদের জানুয়ারি 23 তারিখে পরীক্ষা দিতে হবে। এবং এবছরের পরীক্ষা কেন্দ্র কিন্তু তিন জায়গায় পড়তেছে, একটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্র পড়তেছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় কেন্দ্র পড়তেছে এবং খুলনা বিশ্ববিদ্যালয় কেন্দ্র পড়তেছে। তার মানে আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় তো পরীক্ষা হবেই, জগন্নাথ বিশ্ববিদ্যালয় তো কেন্দ্র থাকবেই, পাশাপাশি আপনি আরও রাজশাহী, কুমিল্লা, খুলনা এবং জগন্নাথে কিন্তু পরীক্ষা দিতে পারতেছেন। তার মানে এবছর আপনাদের জন্য একটা ভালো সুযোগ, কেন্দ্র বিভিন্ন জায়গায় পড়তেছে, পাশাপাশি MCQ-তে পরীক্ষা হবে। যদিও MCQ-তে পরীক্ষা যাতে না হয় এর জন্য যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারা আন্দোলন করতেছে। তারপরও ফাইনালি কি আপডেট যদি কোনো ধরনের আসে অবশ্যই জানাই দেবো। যেহেতু এই তথ্যগুলো আমরা অফিসিয়ালি জানতে পারছি, সো তথ্যগুলো আপনাদের জানাই দিলাম। তো যারা এই বছর প্রিপারেশন নিচ্ছেন অবশ্যই ভালো করে প্রিপারেশন নেন, কারণ এই বছর একটা সুবর্ণ সুযোগ। যারা সুযোগটাকে কাজে লাগাবেন তারা কিন্তু ভালো জায়গায় চান্স পাবেন। এজন্য যারা চাচ্ছেন শেষ মুহূর্তে জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্ট্যান্ডার্ড ভালো প্রিপারেশন নেয়, তারা চাইলে ভার্সিটি গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। কোর্স ফি হলো 2000 টাকা, তবে এখন ডিসকাউন্টে ভর্তি নেওয়া হচ্ছে। এখন ভর্তি হলে 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। এখানে ভর্তি হলে টোটাল 55টা ক্লাস করতে পারবেন এবং ক্লাসগুলো অনলাইনে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে করতে পারবেন। এবং ক্লাসগুলো করলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এ ইউনিটের যেমন প্রিপারেশন হবে, পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিট, গুচ্ছ, কৃষিগুচ্ছ সবগুলোর প্রস্তুতি শুধুমাত্র একটা কোর্সে ভর্তি হলে হয়ে যাচ্ছে। এখানে যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক, চান্স পাওয়ার জন্য যেভাবে পড়ানোর দরকার আমরা কিন্তু ক্লাসে আপনাকে পড়াই দিব। পাশাপাশি আমাদের এখানে জিকে কোর্স আছে, এটা কোর্স ফি 1000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে জিকে কোর্সে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট তথ্য আপনাদের জানাই দিলাম। আশা করি যদি MCQ পরীক্ষা হয় তাহলে অবশ্যই অনেক শিক্ষার্থীর জন্য এটা পজিটিভ দিক হবে। সো আপনারা প্রস্তুতি ভালো করে নেন, এই সুযোগটাকে কাজে লাগান, তাহলে আপনি ভালো একটা সাবজেক্টে ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পেতে পারবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।